প্রিয় shakibiyan ভাই বোনেরা, এখন সুইডেনে বাজে রাত দুইটা, বাংলাদেশে সকাল ছয়টা। আমার এই ভিডিওটা যখন যাবে তখন বাংলাদেশে সকাল নয়টা। এডিট করে দিতে দিতে এইটুক সময় লাগবে। আমি এত রাতে কেন ভিডিও বানাচ্ছি, এর পিছনে একটা বিরাট কারণ আছে। ব্যাপারটা হলো এরকম যে আমি আজকে একটা ভিডিও দিয়েছি যে যেখানে বলেছি, <coughs> সরি ঘুমিয়ে গেছিলাম ভাই, এই ঘুম থেকে ওইসব ভিডিওটা করতেছি। এনিওয়ে, তো আমি একটা ভিডিও দিয়েছি, সেটার মধ্যে সকালে বলেছি যে শাকিব খানের তাণ্ডবে আফরান নিশো নাই। আমি কেন বলেছি এই কথাটা আমি একটু ডিটেলসে বলতে হবে, নইলে আপনারা বিশ্বাস করবেন না বা আপনারা বুঝতেও পারবেন না। দেখুন, পঁচিশ তারিখে ড্যামরাতে শুটিং হয়েছে নিশোর। এই সিকোয়েন্সটা হলো আপনার জয়া আহসান একটা ক্যারেক্টার করছে সাংবাদিকের, সে একটা ভীষণ বিপদে পড়বে, তখন নিশো এসে তাকে উদ্ধার করবে, যেটাকে ওরা ক্যামিও বলছে। বারবারই বলি ক্যামিও করে সুপারস্টাররা, ওনারা জয়া আহসানকে সুপারস্টার মনে করেছে, বা রায়হান রাফি হয়তো ভেবেছিল এই ধরনের সিন শাকিব খানের সাথে করবে, শাকিব খান রাজি হয়নি, তখন এই নিশোকে তারা জয়া আহসানের কাছে ক্যামিও হিসেবে উপস্থাপন করে শুটিং করে ফেলেছে। শাকিবের কানে যখন এটা এসছে তখন শাকিব গো ধরেছে, বলছে না তাহলে আমি ছবি আমি বাকি কাজ করব না। যেটা গত পরশু দিন এফডিসিতে আইটেম সঙ্গের শুটিং হচ্ছিল তখন সে যায়নি, এটা আপনারা জানেন। ওই দিন কিন্তু শুটিং করেনি, অসুস্থতার বাহানা দেখিয়ে সে শুটিং প্যাক আপ করে দিয়েছে। তারপর যেটা শুনলাম যে ওই দিন রাত্রেবেলায় শাহরিয়ার শাকিল, রায়হান রাফি ওরা গেছে, গিয়ে শাকিবের কাছ থেকে প্রমিস করেছে যে ঠিক আছে এই সিন থাকবে না। শাকিব যথাবিহিত পরের দিন সকালে শুটিং করেছে, মানে গতকালকে, গত পরশু দিন। তা আমি এটা কনফার্ম হওয়ার পর নিউজ করলাম কি যে শাহরিয়ার শাকিলের এবং রায়হান রাফির তাণ্ডবে শাকিব খানের ছবিতে নিশো নাই। আমি কনফিডেন্টলি কিন্তু বলেছি, আপনারা আমার ভিডিওটা যারা দেখেছেন তারা দেখেছেন, যারা না দেখেছেন দেখে দেখে আসতে পারেন। আমি কনফিডেন্টলি বলেছি যে নিশো নাই। আমি কোত্থেকে বলেছি? আমি জেনেছি যে শাকিবের সাথে একটা প্রমিস হয়েছে, এই যে সিনটা শুটিং করেছে সেটা কেটে দিবে, কেটে দিয়ে অন্য কাউকে দিয়ে কলাবে বা যা ইচ্ছা তাই করবে। শাকিব সেই সুবাদেই রাজি হয়েছে। ঘটনা এখানেই শেষ, আমরাও চুপচাপ। আমাকে এই এখন ঘন্টাখানিক আগে একজন ফোন করলো, নাম নাই বা জানলেন। আমি তার কাছ থেকে পুরো ঘটনাটা শুনে অবাক হয়ে গেলাম। দেখুন, এমনিতেই শাকিব খানের সাথে এই ছবি নিয়ে সাকিবিয়ানদের মধ্যে একটা মনোমালিন্য চলছে। সাকিবিয়ানদের মধ্যে দুইটা গ্রুপ হয়ে গেছে, নিশোর যারা ভক্ত তারা, শাকিব সম্পর্কে উল্টাপাল্টা কথা বলছে, বলছে যে নিশো থাকলেই ছবি চলবে, কিছু লাগবে না। এবং বেশ কিছু শাকিব নামধারী যারা কন্টেন্ট ক্রিয়েটার আছে, যারা শাকিবের কন্টেন্ট করে খায়, তারাও এখন অন্য সুরে কথা বলছেন। মোস্ট প্রবাবলি এদের সাথে রায়হান রাফি বা শাহরিয়ার শাকিলের কোনো একটা সম্পর্ক হয়েছে। করুক। আরেকটা গ্রুপ যারা রিয়েল শাকিবিয়ান, তারা কি বলছে? তারা বলছে যে শাকিব খানের কাছে যদি ওপেনলি ক্ষমা না চায় তাহলে আমরা বয়কট করব। এবং বয়কট করার যে সংখ্যাটা খুব কম নয়, সেটা কিন্তু বোঝা গেছে আজকের মানে গতকালকের টাইটেল ট্র্যাক দেখেই, ওর ভিউ এমন ভালো হয়নি। আমি এতগুলো কথা এই জন্য বলছি যে এখন যেটা খবর পেলাম সেটা হলো তারা গানের শুটিং শেষ করে ফেলেছে, এটা কাটবে না, এটা থাকবে ছবিতে। তো শাকিব অসহায়। শাকিব বলল যে আমি কিন্তু বিশ্বস্ত সূত্রের কথা বলছি, বিশ্বাস করা না করা আপনাদের ব্যাপার। শাকিব বলল রাখবা তাহলে ওকে ক্ষমা চাইতে বলো। তো ও ক্ষমা চাইবে, চাইবে আচ্ছা চাইবে, তো ক্ষমা কিন্তু চাচ্ছে না এখন পর্যন্ত। এখন নতুন কথা যেটা বলছে শাহরিয়ার শাকিল সাহেব বলছেন না, ও কেন ক্ষমা চাইবে, আমার ফ্রেন্ড, ও ক্ষমা চাইবে না। শাকিব শ্রীকান্ত মেহতার সাথে কথা বলেছে, কলকাতার যে প্রডিউসার, সেও রিকোয়েস্ট করেছে ক্ষমা চাইবার জন্য যে ঠিক আছে সিন যদি রাখতে হয় তাহলে ক্ষমা চাইতে হবে। কিন্তু নিশো তো আপনারা জানেন ও কম ঠেড়া না, ও চাইবে না ক্ষমা, এবং ওকে সাহস দিচ্ছে কারা? রায়হান রাফি অ্যান্ড শাহরিয়ার শাকিল। বলছে তোমার ক্ষমা চাওয়ার দরকার নেই, দেখি শাকিব কি করে। শাকিব তো আর কিছু করতে পারবে না, শাকিবের তো যা করার করেই ফেলেছে, শাকিব ছবি শেষ করে দিয়েছে, এখন ছবি রিলিজ হবে। এখন শাকিবের কথা হলো, সেটা বিশ্বস্ত সূত্রে যেটা জানলাম, শাকিব মেন্টালি সিক হয়ে গেছে, যেহেতু ক্ষমাও চাচ্ছে না, যেহেতু ছবিতে ওটা চালাবে, সেই জন্য সে এখন খুব মানসিক বিপর্যস্ত অবস্থায় আছে। এবং সে এমন কথাও নাকি বলেছে, বা সাকিবিয়ানরা যদি না দেখে না দেখুক, আমার কোনো ইন্টারেস্ট নেই ছবি সম্পর্কে, ওরা আমার সাথে বেইমানি করেছে, মানে শাহরিয়ার শাকিল অ্যান্ড রায়হান রাফি কথা দিয়েছে কেটে দিবে বা ক্ষমা চাইবে, চাইনি, কাটবেও না, আমি অসহায়। আর অসহায় কথাটা আসার পর কিন্তু আপনাদেরকে একটু অতীতে যেতেই হবে। যারা শাকিবকে ভালোবাসেন আপনারা জানেন এখানে একটা রাজনৈতিক খেলা চলছে। আপনারা জানেন যে এই প্রথম আলোর চরকি, আলফাই, রেদওয়ান রনি, মোস্তফা সারোয়ার ফারুকী, এরা একটা গ্রুপ। আর ফারুকী সাহেব তো একটা জায়গায় আছেন, মন্ত্রিত্বে আছেন, উপদেষ্টা হিসেবে আছেন, ওদের শক্তিটা অন্যরকম। ওরা প্রথম আলোর গ্রুপের সাথে কাজ করে, প্রথম আলোর শক্তিটা অন্যরকম। এখানে শাকিব খান পারছে না, শাকিব খান ওদের সাথে পারছে না, কারণ শাকিবের একটা দুর্বলতা আছে, সেই পুরনো কথায় আসতে হয়, শেখ হাসিনার জন্য উনি ভোট চেয়েছিল, এটাকে অস্ত্র নিয়ে তারা এখন খুব সম্ভব এই ধরনের আলোচনা হয়েছে, আমি এইটার ব্যাপারে শিওর না, কিন্তু তারা বেশ confident. Shahriar Shakil and Raihan Rafi is very confident, কাটবে না, ক্ষমাও চাইবে না। শাকিব কি করতে পারবে? শাকিব কিছু করতে পারবে না, কারণ শাকিবের ছবি করা শেষ। শাকিব যেটা বলেছে, আমি যা করার পরবর্তীতে করব, এবং পরবর্তীতে যদি কখনো ছবি বানাই ওদের সাথে তখন দেখা যাবে, আমি ওদের সাথে জীবনেও কাজ করবো না, এমন কথা শাকিব বলেছে। কিন্তু আমি সেই বিশ্বস্ত সূত্রকে একটা কথা বলতে চাচ্ছিলাম যে এইভাবে তো ভিতরে ভিতরে কথা বললে চলবে না। শাকিবিয়ান যারা আছে তারা কিন্তু একটা বিরাট শক্তি। শাকিবের সাথে যদি এমন একটা কিছু হয়ে থাকে তাহলে ওরা রাস্তা নামতেও প্রস্তুত। এখন শাকিবের বিপক্ষে যারা আছে, মানে শাকিবিয়ানদের বিপক্ষে যারা আছে, তারাও কিন্তু একটা বড় শক্তি হয়ে গেছে এই এই রায়হান রাফি এবং শাহরিয়ার শাকিলের সান্নিধ্যে এসে। ওরাও আজকাল বহু বড় বড় কথা বলছে, ওরাও বলছে পারলে দেখাও, তোরা না দেখলে কি হবে, তোরা তো সিনেমাই বুঝিস না, এই ধরনের কথা শুনছি। কিন্তু আমি যেটা অ্যানালাইসিস করে দেখলাম, আপনারা জানেন আমি ইউটিউবে ভিডিও বানাই না, আমি ইউটিউবে এখন পলিটিক্যাল আলোচনা করি, ওখানে সিনেমা নিয়ে কোনো আলোচনা করি না, শুধু ফেসবুকে করি। তো আমি একটা জিনিস দেখলাম, ইউটিউবে যারা ওদের কন্টেন্টগুলো দেখছে ওখানে ম্যাক্সিমাম সাকিবিয়ানরাই এই ছবিটা না দেখার পক্ষে, এবং এর প্রমাণ একটাই যে আজকে যেভাবে কম ভিউ হলো তার এই টাইটেলস ট্র্যাকটা, এটা ওদেরকে একটা ভাবনায় ফেলে দেওয়ার কথা, কিন্তু তারা সেই ভাবনায় পড়েনি, তারা এখনও গোদরে বসে আছে, এটা থাকবে, সাকিবের কাছে ক্ষমা চাইবে না। সাকিবের কথা আমি এখন কি করব? সাকিব একসময় রাগ করে বলেই দিয়েছে, সাকিবিয়ানরা যদি মনে করে আমার ছবি দেখবে না, না দেখুক, ওরকম একটা বরবাদের ওরকম একটা তাণ্ডব না চললে আবার কিছু আসবে যাবে না। সাকিব কিন্তু এই ধরনের কথা বলার মানুষ না, সে কিন্তু জানে যে তার একটা ছবি না চললে তার কি হবে, কিন্তু সে এখন এতটুকু অ্যারোগেন্ট হয়ে গেছে বা সে এতটুকু চাপে আছে, সে বলতে বাধ্য হচ্ছে আমি আমি বলবো না সাকিবিয়ানদের, যারা আমাকে ভালোবাসে, যারা বলছে বয়কট করছে, তারা যেন বয়কট না করে, কারণ প্রোডাকশন হাউস আমার কোনো কথাই রাখেনি, যেহেতু রাখেনি সেহেতু আমি সাকিবিয়ানদেরও কিছু বলবো না। আমি যে কথাগুলো বললাম দায়িত্ব নিয়ে বললাম, বিশ্বস্ত সূত্রে বললাম, এবং হান্ড্রেড পার্সেন্ট এই ঘটনাটা ঘটেছে বলে এত এই রাত দুটার সময় বসে ভিডিওটা বানাচ্ছি এবং এটা ছেড়ে দেবো একটু পরে। এখন এমত অবস্থায় সাকিব কি করবে সাকিব নিজেও জানে না। তো আমি আমার সেই সূত্রকে বললাম, তুমি সাকিবকে বলো একটা স্টেটমেন্ট দিতে। সাকিব কোনো স্টেটমেন্ট দিতেও রাজি না, এই জন্য যে রাজনৈতিকভাবে সে একটু পিছিয়ে আছে। বারবারই বলছি আপনাদের যে আপনি সাকিব চাচ্ছে না এই গ্রুপটার সাথে কোনো রকম ঝামেলায় যেতে, কারণ দেশের কি পরিস্থিতি আপনারা জানেন, আর বৈষম্য বিরোধী আন্দোলনের সময় সাকিবের কি ভূমিকা ছিল আমরা জানি। সাকিব কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সময় স্ট্যাটাসও দিয়েছে ছাত্রদের পক্ষে, কিন্তু এখন এই লোকগুলো ওই একটি পুরনো ভিডিও নিয়ে সাকিবের পিছনে লেগে গেছে। শাকিব খান তো কখনো কোথাও কোনো ইলেকশনের জন্য কোনো ক্যাম্পেইন করতে যায়নি। শাকিব খান তো কোনো হিরো বা ইয়ে ফারুক ভাই বলেন, ফেরদৌস দুলাল ওদের জন্য কোনো কথা বলেছে? শেখ হাসিনার জন্য সে যেটা বলেছে এটা সে চাপে পড়ে বলেছে, তাকে বলতে হবে, এবং এটা কিন্তু নিয়ম। হ্যাঁ, আজকে যদি শাকিব খান বৈষম্য বিরোধী আন্দোলনের সময় এই ছাত্রদের বিরুদ্ধাচরণ করতো, কোনো মিটিং করতো, কোনো মিছিল করতো, আমি সাকিবকে হিট করতাম, পুরো বাংলাদেশের মানুষ সাকিবকে হিট করতো। কিন্তু সাকিব তো সেগুলো করেনি। সাকিব সেই যে একটা মানে ভোট চাওয়ালি একটা ভিডিও বার্তা দিয়েছিল, সেটাকে পুঁজি করে আজকে সাকিবকে ব্ল্যাকমেল করা হচ্ছে। সাকিব অসহায়, সাকিব একদম অসহায় ঘরে বসে আছে, সাকিব কিচ্ছু করতে পারছে না। নাহলে সাকিবের মতো ছেলে এই কথা কি করে বলে যে আমার সাকিবিয়ানরা যদি বরবাদ না দেখে না দেখুক, আমার কিছু যায় আসে না, আমি বরবাদ দিয়ে আর কিছু শুনতেও চাই না, জানতেও চাই না, যা হবার তাই হবে, সাকিবিয়ানরা যা ডিসিশন নেবে আমি তাদের সাথে আছি। এখন ডিসিশন is yours. আপনারা যদি মনে করেন যে এরপরেও বরবাদ দেখবেন না, দেখবেন না। তবে যারা ভালোবাসে তারা বোধহয় দেখবে না। কারণ আমি এই যে আজকে বারবারই বলি, একটা কথা কতবার বলতে মানে হচ্ছে যে আজকে যে ঘটনাটা ঘটলো, মানে গতকালকে যে ঘটনাটা ঘটলো, একটা টাইটেল ট্র্যাক এমনভাবে কম ভিউ হলো, এটা তো সাকিবের ছবি হয় না। তার মানে অনেক সাকিবিয়ানরা এখনও সাকিবের এই ব্যাপারটা মেনে নিতে পারেনি। আমি যে বলেছিলাম যে নিশু নাই, আমি কিন্তু দায়িত্ব নিয়ে বলেছিলাম যে নিশু নাই, নিশু নাই মানে এটা কেটে দেবে, এটা থাকবে না ছবিতে, জয়া আহসানকে নিশু সেভ করবে না, এই কথা বলে কিন্তু সাকিবকে রাজি করানো হয়েছিল। তখন শুটিং করার সময় আবার কথা উঠেছে যে আচ্ছা ঠিক আছে, যদি নিশু ক্ষমা চায়, বলে হ্যাঁ যদি ওপেনলি ক্ষমা চায়, সাকিব বলছে যদি ওপেনলি মিডিয়াতে এসে ক্ষমা চায় তাহলে শেষ, তাহলে আমি সাকিবিয়ানদের সাথে কথা বলবো, সবাই আবার ফিরে আসবে তোমার ছবিতে। এমন কথা রায়হান রাফিকে বলেছে। রায়হান রাফি এগুলো পাত্তা দেয় না। এখন রায়হান রাফি এখন হ্যালো বলা একজন বড় পরিচালক, তার নামের উপরেই ছবি চলে। তো আমি এখনও বুঝতে পারছি না বরবাদের কি বলে তুফান তাণ্ডবের ভাগ্যে কি আছে। তাণ্ডব যেভাবে খেলাখেলি শুরু করে দিয়েছে, তারা বিভিন্ন ইউটিউবারদেরকে এনে সাকিবিয়ানদের বিরুদ্ধাচরণ করাচ্ছে এবং সাকিবিয়ানদের গালাগালি করছে, যারা রিয়েল সাকিবিয়ান, এবং তাদেরকে তারা বলছে এরা সব বস্তিবাসী। এই জিনিসটা এরা করাচ্ছে, করিয়ে একটা গ্যাঞ্জাম লাগিয়ে দিচ্ছে। কিন্তু মূল কাহিনী হলো যার জন্য আমরা আজকে যুদ্ধ করছি, মানে সাকিবিয়ানরা যারা সাকিবের জন্য যুদ্ধ করছে, সেই সাকিব খানই এখন বিপদে। সাকিব কি করবে সাকিব ভেবে উঠতে পারছে না। ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন সবাইকে। খোদা হাফেজ।